Hello friends, welcome to NEWSF. আমি গুগলি। দুর্গাপূজা শুরু হয়ে গেছে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে। কলকাতার প্যান্ডেলগুলোতে কিন্তু আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেছে। বাট ফ্রেন্ডস, ত্রিপুরায় কিন্তু আকাশের মুখ ভার, বৃষ্টি হচ্ছে। সবার মুখে শুধুমাত্র একটাই প্রশ্ন, এবার কি পুজোতে বৃষ্টি থাকছে? একটি রিপোর্ট।
ফ্রেন্ডস, আবহাওয়া বা ওয়েদার বিষয়টা কমপ্লিটলি ডিপেন্ড করছে প্রকৃতির উপর। প্রকৃতির উপর কিন্তু আমাদের কারোর হাত নেই। Meteorology Department জানাচ্ছে এবার পুজোয় বৃষ্টি থাকছে। এছাড়াও বিভিন্ন রিপোর্ট তাই বলছে। আশঙ্কা রয়েছে 9th October থেকেই ভারী বৃষ্টিপাতের। যদিও ওয়েদার রিপোর্ট প্রায় সময়ই যে পূর্বাভাস দেয় তা মেলে না, কিন্তু এখন পর্যন্ত যে পূর্বাভাস, এতে এটাই খবর, পুজোয় হচ্ছে ভারী বৃষ্টিপাত, সঙ্গে রয়েছে বজ্রপাতের আশঙ্কা। এরই মধ্যে কিন্তু বিদায় নিয়েছে গরমও, অর্থাৎ শীতের শুরু। News bureau, NEWSF.
Friends, murder, rape, necrophilia, এই ওয়ার্ডগুলি কিন্তু খুব ভাইরাল হচ্ছে। But friends, what is necrophilia? জানতে keep watching NEWSF. Till then, like, comment, share and subscribe our channel for more updates.